এতে কোনো রকম সন্দেহ নাই যে ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করা, ভিডিও তৈরি করা এক ধরনের লেবার থেকেও কষ্ট বেশি হয়, অর্থাৎ মাটি কাটা বদল্যা থেকেও কষ্ট বেশি হয়। হ্যাঁ, বাস্তব কথা বলতেছি। একটা ভিডিও তৈরি করলে, রিলস ভিডিও তৈরি করলেও সেটা এডিটিং করতে অনেক সময় লাগে। লং ভিডিও তৈরি করলে এডিটিং করতে কয়েক ঘন্টা সময় লাগে। যারা মনে করে যে ফেসবুক ইউটিউবে ভিডিও ছেড়ে ভাইরাল হবেন, তাদেরকে বলছি, ফেসবুক কর্তৃপক্ষ বলে দিয়েছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভিডিও হতে হবে। আর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভিডিও আপনাকে তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই বিভিন্ন অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করতে হবে। এডিটিং করা ছাড়া স্ট্যান্ডার্ড ফুল কোয়ালিটি ভিডিও আপনি করতে পারবেন না। তাই আমি রিসার্চ করে দেখেছি এবং অ্যানালাইসিস করে দেখেছি এবং ভিডিও এডিটিং করে দেখেছি, ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড যখন করি তার আগে আমাদেরকে এডিটিং করতে হয়। এটা মাটি কাটার থেকেও পরিশ্রম বেশি। হ্যাঁ, বাস্তব কথা বলতেছি, মানে অনেক পরিশ্রম। কিন্তু এই পরিশ্রম করেও আমরা ভিডিও ভাইরাল করতে পারি না বা পারছি না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। দেখা যায় যে কোনো একজন এসে বলতেছে, আমার এই ভিডিওতে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, পাঁচজনকে কমেন্টে রিপ্লাই দেন, দুজনকে লাভ রিয়েক্ট দেন। তারা এই কথাগুলো বললে তাদের ভিডিওতে হাজার হাজার কমেন্ট এবং লাইক পড়ে, ভিউ পড়ে। আর আমরা যারা পরামর্শমূলক ভিডিও তৈরি করি, ইসলামিক কন্টেন্ট তৈরি করি, মানুষকে বোঝাই এবং মানুষকে জাহান্নাম থেকে দূরে রাখতে চাই, আমাদের ভিডিওতে মাত্র 10টা 5টা ভিউ হয়। এটার কারণটা কি? এই দোষটা কার দেব? কি দর্শকদেরকে দেব, নাকি ফেসবুক কর্তৃপক্ষকে দেব? নাকি আমরা ধরে নেব যে আমাদের এডুকেশন ভিডিও, আমাদের এই ইসলামিক কন্টেন্টগুলো, আমাদের পরামর্শ ভিডিওগুলো ফেসবুক কর্তৃপক্ষ, ইউটিউব কর্তৃপক্ষ লক্ষ লক্ষ দর্শকদের কাছে পৌঁছায় না, এটাই ধরে নেব হয়তো। আর ওই যে বলে যে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করেন, পাঁচজনকে রিপ্লাই দেন, দুজনকে লাভ রিয়েক্ট দেন, তাদের ভিডিওগুলো লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে পৌঁছানো হয়, লক্ষ লক্ষ দর্শকদের কাছে পৌঁছানো হয়। তাই তারা হাজার হাজার লাইক পায়, হাজার হাজার ভিউ পায়। আর আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওতে আমরা কিছুই পাই না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আর দর্শকবিন্দু, যদি আপনারা আমাদের এই এডুকেশন ভিডিওগুলো দেখে থাকেন আর দেখার পরেও যদি আপনারা like, comment, share না করেন, ময়দানে মহাশরে কি জবাব দিবেন একটু চিন্তা করে দেখুন তো।
আল্লাহ হাফেজ।